বসিরহাটের মিনাখাঁর বামনপুকুর বাজারে দু হাজার বাইশ সালে প্রায় বারো লক্ষ টাকা খরচ করে তৈরি হয়েছিল অত্যাধুনিক পানীয় জলের প্রকল্প। বছর ঘুরতেই ভেঙে পড়ে সোলার সিস্টেমের বিশুদ্ধ পানীয় জলের প্রকল্পটি। কয়েক সপ্তাহ আগেই প্রকল্পটি সম্পূর্ণ অকেজো হয়ে যায় বলে অভিযোগ। ভেঙে পড়ে ফিল্টারের মেশিন। সমস্যায় সাধারণ মানুষ থেকে শুরু করে বাজারের ক্রেতা বিক্রেতারাও। চড়া দামে বাইরে থেকে জল কিনে খেতে হচ্ছে বাজারের ক্রেতা বিক্রেতা এবং এলাকার মানুষদের। বহুবার প্রকল্পটি মেরামতের দাবি জানানোর পরেও কোনো কাজ হয়নি বলেই অভিযোগ।
দু হাজার বাইশ সালে তৈরি হয়েছে, এক বছরের মধ্যে ভেঙে পড়ে গেছে। আমরা বিডিও অফিসে, এখানে স্থানীয় বিডিও অফিসকে বলেছি, বিডিও তো কোনো মানে চারবার বলেছি, বিডিও বলেছে আমাদের কাজ না, এর পঞ্চায়েতে যাও। পঞ্চায়েতেও গেলাম, পঞ্চায়েতের প্রধানবাবু বললো যে ও একবার হয়ে গেছে, আর আমরা পারবো না ওদের তৈরি করতে, ও ওইভাবে হবে, আবার যদি আবার পাঁচ বছর দশ বছর পর যখন হবে তখন আমরা দেখব। সেইভাবে পড়ে আছে আমাদের এর বাজারের উপরে এই জায়গাটা, জায়গাটাও নষ্ট হয়ে গেছে। আরও দু চারটে ব্যাপারী এই বাজারের উপরে কর্ম করে মানে ব্যবসা করে খেতে পারে, সেটাও হচ্ছে না, বেকার জায়গাটা পড়ে আছে। যেতে আবার সংস্কার হয় তার জন্য আমরা আবেদন করছি। আমরা।
দু হাজার বাইশ সালে হয়েছিল, তো এটা খারাপ হয়ে গেছে। এটা সারালে আমাদের খুব ভালো হয়। এই জলটার জন্য একটু প্রবলেম হচ্ছে আমাদের সবাইয়ের বাজারের। বলেছি, কেউ কিছু দেখছে না, দেখছে চলে যাচ্ছে।
দু হাজার পঁচিশ সালের মধ্যে জল জীবন মিশন প্রকল্পের আওতায় ঘরে ঘরে পরিশ্রুত পানীয় জল পৌঁছে দেওয়ার লক্ষ্যমাত্রা নিয়েছে রাজ্য সরকার। কিন্তু এই প্রকল্প নিয়ে বহু জায়গায় অনেকেই বাধা তৈরি করেছেন বলে জানিয়েছে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অবিলম্বে বাকি প্রকল্পের কাজ শেষ করার যেমন নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী, তেমনি যারা এই প্রকল্পের কোনো ধরনের অনিয়ম তৈরি করেছেন তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নিতেও নির্দেশ মুখ্যমন্ত্রীর। মঙ্গলবার মুখ্যমন্ত্রীর এই নির্দেশের পরেই দেখা গেল বুধবার মিনাখায় পানীয় জলের প্রকল্প দ্রুত মেরামতের আশ্বাস পঞ্চায়েত সভাপতির।
খুব দুর্ভাগ্যজনক, অ্যাকচুয়ালি আমাদের যে রেমাল যে ঝড় হয়েছিল, অ্যাকচুয়ালি সব কিছু তো আমাদের হাতে থাকে না, প্রাকৃতিক বিপর্যয়টা একটা প্রকৃতির উপরে নির্ভর করে। তো আশা করছি এই বামনপুকুর বাজার সংলগ্ন এবং ধুতুরদা বাবুরহাট মন্দিরতলা যে দুই জায়গায় আমাদের ওয়াটার ট্রিটমেন্ট যেটা নষ্ট হয়ে গেছে, তো আমরা খুব তাড়াতাড়ি এটাকে নিয়ে বিডিওর সঙ্গে আলোচনা করছি এবং আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছে তাদের সঙ্গে আলোচনা করে এটা দ্রুত যাতে মেরামত করা যায় বা সমস্যার সমাধান করা যায় সেটা আমরা চেষ্টা করছি।
সম্প্রতি পানীয় জলের প্রকল্প নিয়ে কড়া নির্দেশ মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রীর সেই নির্দেশের পরেই এবার নড়ে বসল মিনাখাঁ প্রশাসন। তবে পঞ্চায়েত সভাপতির আশ্বাস কবে বাস্তবায়িত হয় সেদিকেই তাকিয়ে মিনাখাঁর বামনপুকুর বাজারের সাধারণ মানুষ। বসিরহাট থেকে সঞ্জীব সরকারের রিপোর্ট, NKTV Bangla.